Page Bengal Top Vlog Facebook page এবং ইউটিউব লাইভ ভিডিওতে স্বাগতম। গুড নিউজ বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করবো একদম মুর্শিদাবাদ জংশন। হ্যাঁ বন্ধুগণ, একদম মুর্শিদাবাদ স্টেশন নয়, এখন মুর্শিদাবাদ পেয়ে গেছে জংশনে তকমা, মুর্শিদাবাদ জংশনে আছি। আর এই মুহূর্তে আপনাদের সঙ্গে লাইভে শেয়ার করছি ফেসবুক এবং ইউটিউব লাইভে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আর লাইভটি দেখতে থাকবেন, পুরো বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ বন্ধুগণ, আমি কিন্তু কালকে এসেই লাইভটা দেখাতে পারতাম, কিন্তু কালকে আমি যেহেতু ছিলাম না, তাই আজকে কিন্তু এলাম। কালকেই কিন্তু এই যে মুর্শিদাবাদ স্টেশনের যে প্রবেশদ্বার, মানে স্টেশন প্রবেশদ্বারের যে এই যে প্রথম যে গেট, সেই গেটে কিন্তু এবার জংশন লেখা হলো, মানে মুর্শিদাবাদ নামকে একদম পুরো মুছে একদম লিখে আবার নতুনভাবে কিন্তু লেখা হয়েছে। দেখতে পাচ্ছেন যে মুর্শিদাবাদ জংশন, এই জংশন কিন্তু লেখা হলো, গতকালকে কিন্তু এটা লেখা হয়েছে। এর আগে আপনাদেরকে আপডেট দেখিয়েছিলাম যে মুর্শিদাবাদ স্টেশনে একটা কিন্তু মানে মানে একটা বোর্ড টাঙানো হয়েছিল, সাইনবোর্ড, সেটাকে একদম টাইপিং করে লিখে নিয়ে আসা হয়েছিল। একদম ওই যে দূরে দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু বেশ কিছুদিন আগে এই যে সেই জায়গাতে কিন্তু এতদিন মানে জংশন যে নামটা, সেই নামটা কিন্তু সেই বোর্ডে লেখা হয়েছিল এতদিন। এবার অবশেষে আপনাদের প্রশ্ন ছিল মানে কবে মুর্শিদাবাদের মানে সব বোর্ডে এবং এই যে স্টেশন প্রবেশদ্বারে যেখানে মুর্শিদাবাদ লেখা আছে সেইখানে মুর্শিদাবাদ নামের পাশে কবে জংশনের তকমাটা লেখানো হবে, লেখা হবে, কবে জংশন তকমাটা পাবে, জংশনটা কবে হবে। তো অবশেষে কাল কিন্তু এই যে স্টেশন প্রবেশদ্বার যে সাইন বোর্ড যেটা আছে একদম মানে সামনে ঢুকতে যেটা নাম লেখা আছে দেখতেই পাচ্ছেন, তার সামনে মানে মুর্শিদাবাদ স্টেশন প্রবেশ করতে সেখানে কিন্তু জংশন তকমা, অর্থাৎ জংশনের যে নাম সেই জংশন লেখা হলো, অর্থাৎ মুর্শিদাবাদ জংশন নামটা লেখা হলো। এখন যে কাজ বাকি আছে, এখন মানে অনলাইনে অনলাইনে মানে রেল স্টেশন যেগুলো আমরা সার্চ করে পাই বা অনলাইনে আমরা যখন ট্রেন দেখি, মানে where is my train apps থেকে, বা আরও যখন আমরা টিকিট বুকিং করি তখন যে সমস্ত ওয়েবসাইটগুলো থেকে আমরা স্টেশনগুলো আমরা সিলেক্ট করি, সেই জায়গাতে কিন্তু এখনও জংশন তকমাটা মানে সেই জায়গায় এখনও মানে জংশনটা লেখা হয়নি বা জংশনটা এখনও আসেনি। তবে খুব শীঘ্রই চলে আসবে, মোটামুটি দশ বিশ দিনের মধ্যেই কিন্তু চলে আসবে, এটাই আশা করা যাচ্ছে এবং এটাই জানা যাচ্ছে যে খুব শীঘ্রই ওখানেও কিন্তু জংশন লেখাটা চলে আসবে এবং জংশন তকমাটা পেয়ে যাবে। অবশেষে কিন্তু প্রথম যে মানে মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে যে প্রবেশদ্বার মানে যে রেল গেট, রেল গেট বলছি মানে স্টেশন প্রবেশদ্বার যে গেট, সেই গেটে কিন্তু মানে সেই জংশন নামটা লেখা হয়েছে। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ স্টেশন যেটা প্রবেশ একদম মেন রেল গেট, এদিক দিয়েই কিন্তু প্রধান যে রেল গেট, অর্থাৎ সেদিক দিয়ে কিন্তু এদিক দিয়ে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে রোড, এদিক দিয়ে কিন্তু এসে মুর্শিদাবাদ স্টেশন প্রবেশ করে সবাই। আর মুর্শিদাবাদ আপনারা জানেন এখনো ঘোড়ার গাড়ির যে ঐতিহ্য সেটা আছে, এখন দেখছেন সে ঐতিহাসিক জেলা মানেই তো সেই ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ির ঐতিহ্য মুর্শিদাবাদ শহরে ধরে রেখেছে। এখনও ঘোড়ার গাড়িতে কিন্তু মানুষ হাজারদুয়ারি থেকে ভ্রমণ থেকে শুরু করে কাঠগোলাপ বাগান থেকে মুর্শিদাবাদের বিভিন্ন ঐতিহাসিক যে কার্যকলাপগুলো আছে, মুর্শিদাবাদের যে ঐতিহাসিক প্লেসগুলো আছে, সেগুলো ঘোড়ার গাড়িতে করে মানুষ শখের বিষয়ে কিন্তু ভ্রমণ করে। তো এছাড়া এখানে অটো অটো টোটো সব কিছুই পাওয়া যায় স্টেশনের একদম বাইরে, একদম এখানে অটো টোটো সব কিছুই লেগে আছে। যারাই আসুক না কেন বাইরে থেকে, তারা কিন্তু এখান থেকে অটো টোটো যার যেটা ইচ্ছা সেটা কিন্তু ধরতে পারে। আবার অনেকেই কিন্তু ঘোড়ার গাড়িতে করে এখন কিন্তু যাতায়াত করছে বিভিন্ন জায়গায়, মানে বিভিন্ন জায়গায়। তো এই যে স্টেশন যেটা মেন যে গেট, অর্থাৎ স্টেশন প্রবেশ করার যে গেট, সেই গেটে যে জংশন মানে এতদিন লেখা ছিল না, সেই মুর্শিদাবাদ নামটাকে পুরো লেখা আবার নতুনভাবে মুর্শিদাবাদ জংশন লেখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন স্টেশনে যে বোর্ড আছে, মানে স্টেশন সাইনবোর্ড যেগুলো, যেখানে প্রতিটা স্টেশনে আপনারা দেখতে পাবেন যে স্টেশনের নাম লেখা থাকে বোর্ডে, সেই বোর্ডে কিন্তু এখনো লেখা হয়নি গতকাল। এটা গতকাল শুধু কেবলমাত্র এই জায়গায় লেখা হয়েছে। তো কয়েকদিনের মধ্যে কিন্তু মুর্শিদাবাদের যে বোর্ড আছে, যে সাইনবোর্ড আছে যেখানে স্টেশন নাম লেখা আছে, স্টেশনের নামগুলো লেখা থাকে, সেখানেও কিন্তু জংশন নামটা লেখা হবে। আর কেবলই কিন্তু এই জায়গাটাই কিন্তু মানে স্টেশন প্রবেশদ্বার যেটা, সেটা কিন্তু অবশেষে লেখা হলো। তো দু চার দিনের মধ্যে কিন্তু ওকে হয়ে যাবে আশা করছি। একদম দেখতেই পাচ্ছেন যে একদম গুড নিউজ বলাই যায়। আর মুর্শিদাবাদ স্টেশন থেকে আপনাদের বললাম তো মুর্শিদাবাদে এখনো সেই ঘোড়ার ঐতিহ্য এটা কিন্তু ধরে রেখেছে, দেখতেই পাচ্ছেন। আর সেই ঐতিহ্য কিন্তু ঘোড়ার গাড়ি আপনারা এখান থেকে ইচ্ছা করলেই যদি কেউ আসেন কলকাতা সাইড থেকে বা দূর প্রান্ত থেকে মুর্শিদাবাদ ভ্রমণ করার জন্য, মনে করেন যে ঘোড়ার গাড়ি চড়বো, পেয়ে যাবেন। এটা এটা খুবই ভালো লাগে যে হ্যাঁ এখনো পর্যন্ত মুর্শিদাবাদে ঘোড়ার গাড়ির ঐতিহ্যটা ধরে রেখেছে। আর এটা হচ্ছে একটা ঐতিহাসিক জেলার ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদ নাম, সেটা জংশন পেয়ে গেল। এটা আমাদেরও খুবই গর্বের বিষয় বা খুবই গর্ব করে বলছি যে এই স্টেশন হয়ে আগামী দিনে সেই নসিপুর রেল ব্রিজ হয়ে ট্রেন চলবে একদম সেই আজিমগঞ্জ জংশন হয়ে বিভিন্ন জায়গায় মালদা যাওয়া যাবে। আমরা মনে করছি আগামী দিনে উত্তরবঙ্গের দিকে যাবে, বিভিন্ন জায়গার সঙ্গে কিন্তু লিঙ্ক হচ্ছে আস্তে আস্তে, কিন্তু সেই সব কাজগুলোই চলছে। তো এই বিষয়ে আমার যারা Bengal top vlog, আমি বিভিন্ন দিন থেকে আপনাদের সঙ্গে সমস্ত আপডেট শেয়ার করেছি। সেই নসিপুর ব্রিজের প্রথম থেকে আপনার আমার চ্যানেলের প্রথম স্টার্ট এবং আমার চ্যানেল এগিয়ে যাওয়া বা আমার চ্যানেল বা ফেসবুক পেজ যেখান থেকে সর্বপ্রথম গ্রো করে বা সবার দুয়ারে পৌঁছে যায়, সেটা নসিপুরের এই রেল প্রজেক্ট নিয়ে, নসিপুর আজিমগঞ্জ এই রেল প্রজেক্ট নিয়েই কিন্তু আমি আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে গেছি। সেটা এখন আমি নসিপুর থেকে এখন অনেক দূর চলে গেছি। হ্যাঁ, এখন নসিপুর, আমি আগে যে নসিপুরে সীমাবদ্ধ ছিলাম আপনারা জানেন, সেই নসিপুর থেকে এখন আমি কলকাতা, কোথায় শিয়ালদা, কোথায় বিভিন্ন আরও রেল প্রজেক্ট, কোথায় আরও বিভিন্ন রকম ন্যাশনাল হাইওয়ে প্রজেক্ট, সমস্ত আপডেটের কিন্তু আমি পৌঁছে গেছি, ছড়িয়ে গেছি। তো এটা হচ্ছে আমার একদম সেই পছন্দের একটা বলাই যায়, ভালোবাসার একটা মানে প্রজেক্ট বা নাম, যেটা মুর্শিদাবাদ জংশন এবং মুর্শিদাবাদে আজিমগঞ্জ ট্রেন চলবে কবে দেখবে এটা। তো এতদিন যেটা জংশন তকমা পাইনি, সেই জংশন নামটা যে এই যে বোর্ড দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে, সেই বোর্ডে কিন্তু জংশনের যে বোর্ড সেটা নিয়ে এসে একদিন লেখা হয়েছিল, তারপর এটা খুলে দেওয়া হয়েছিল। তারপর আজকে কিন্তু কাল কিন্তু এই যে স্টেশন প্রবেশদ্বার যে গেট, সেখানে কিন্তু জংশন লেখা হয়েছে। খুব শীঘ্রই অনলাইনে সমস্ত জায়গাতে জংশন হয়ে যাবে। এবং আপনাদের সঙ্গে আরও যে তথ্য শেয়ার করবো, আপনাদের আমি জানিয়েছিলাম যে খুব শীঘ্রই কিন্তু মুর্শিদাবাদ থেকে একদম আজিমগঞ্জ হয়ে ট্রেন চলবে নসিপুর ব্রিজ দিয়ে, সেই সব খবর আসছে। কি ট্রেন চলবে এর আগে একটা আপডেট আসছিল সূত্র মারফত খবর, যেটা কিন্তু এইট্টি পার্সেন্ট সম্ভাবনা বলে খবরটা পেয়েছি আমি, সেটা ডিএমইউ ট্রেন চালানো হবে, ডিএমইউ ট্রেন চালানো হবে বলে খবর। তবে ওটা যে হান্ড্রেড পার্সেন্ট সত্য, মানে ডিএমইউ চলবে কি বলা যাচ্ছে না, সেটা মেমো চলতে পারে, মেমো অথবা ডিএমইউ কিন্তু ট্রেন প্রথম নসিপুর ব্রিজের উপর দিয়ে চলাচল শুরু হতে পারে। এবং আপনারা ভিতরে কিছু কিছু খবরও পেয়েছেন যে নসিপুর ব্রিজে নাকি কিছু সমস্যা দেখা দিয়েছিল। হ্যাঁ, একদমই ভুল শুনেননি, কিছু সমস্যা ছিল, এখন সেগুলো কতদূর কী খবর সেটা আমরাও পূর্ণতাভাবে মানে পুরোপুরিভাবে বলতে পারছি না, কেননা এর আগে রাত্রে কিন্তু একবার ডিএমও ট্রেন দিয়ে একদম নসিপুর ব্রিজ দিয়ে ট্রায়াল করে এবং তারপরে পরেই কিন্তু রেলের যে সেফটি কমিশনাররা তারাও কিন্তু নসিপুর ব্রিজ দিয়ে আবারও কিন্তু ট্রলি ইন্সপেকশন করে, মানে ট্রলি চালিয়ে আজিমগঞ্জ থেকে মুর্শিদাবাদ যায়। এই যে কাজ এগুলো কিন্তু করছে। আর এখন যেটা বর্তমানে খবর, আমি আমি এখন আমি আমার এই চ্যানেলে বা ফেসবুক পেজ থেকে দাঁড়িয়ে আপনাদেরকে আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্টভাবে আমি বলতে পারি না যে ওই ট্রেনটা মানে জুলাই মাসে যেটা খবর আছে জুলাই মাসেই মানে চালু হয়ে যাবে, তবে আমি সেটা বলতে পারছি না এই মুহূর্তে সম্পূর্ণভাবে। তবে আমি সম্ভাবনা এইট্টি পার্সেন্ট দিচ্ছি যে আগামী জুলাইয়ের মানে পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে নাকি শুনছি নসিপুর ব্রিজ দিয়ে ট্রেনের চাকা গড়তে পারে। এটা কতটা সত্য বা কতটা সম্ভাবনা মানে হান্ড্রেড পার্সেন্ট হবে কিনা সেটা শিওর না, তবে আমি এইট্টি পার্সেন্ট সম্ভাবনা। দেখা যাক কি হয়। আমি যখন একদম পুরো অফিসিয়ালভাবে নোটিফিকেশান পাবো রেলের তরফ থেকে বা সমস্ত ইনফরমেশান একদম যখন হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে তখনই আপনাদের সঙ্গে বুক খুলিয়ে আবারও আমি লাইভে আসবো বা আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো বা বিভিন্ন পোস্টের মাধ্যমে শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে কিন্তু আপনাদেরকে ওয়েট সঙ্গে থাকতে হবে, ওয়েট করতে হবে কবে হয় সেই দিনটা, সেই শুভ দিনটা কবে আসে তার জন্য দেখার জন্য আপনাদেরকে সঙ্গে থাকতে হবে। অনেকেই কমেন্ট করছেন কিন্তু প্রচণ্ড রোদ এবং গরম, সেই গরমের জন্য আমি লাইভ জুড়ে কিন্তু আমি যে কথাগুলো বলছি আমি কারো কমেন্ট পড়তে পারছি না, কেননা স্ক্রিনে মোবাইল হিট হয়ে যাচ্ছে এবং এবং মোবাইলের যে ব্রাইটনেস সেটা আমি অনেকটাই কমিয়ে দিয়েছি, সেহেতু কিন্তু আমি ওই কমেন্টগুলো আমি পড়তে পারছি না, কেননা প্রচণ্ড রোদের তাপমাত্রা। এই মুহূর্তে যে রোদের তাপমাত্রা সেটা কিন্তু অনেকটা বেশি, মোবাইল হিট হয়ে যাচ্ছে এবং লাইভ করলে প্রচণ্ড মোবাইল গরম হয়, সেই জন্য তো আমি পরে এই সমস্ত যে সমস্ত কোশ্চেনগুলো আপনারা করছেন সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দেখবো এবং সমস্ত আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আপনাদেরকে একদম সরাসরি শেয়ার করলাম মুর্শিদাবাদ জংশন, মুর্শিদাবাদ জংশন সেটা লেখা হলো। দেখতে পাচ্ছেন আপনারা যে ট্রেন চলবে একদিন, নিশ্চিত হয়ে যান আপনারা, কোনো সমস্যার কারণ নেই, আস্তে আস্তে সব হবে, দেরি হলেও কিন্তু এটা আমি বলতে পারি হ্যাঁ এটা অনেকটাই দেরি হচ্ছে। এটা কাজটা কিন্তু অনেক আগেই কমপ্লিট করা যেত, যেটা কিন্তু সেই ফেব্রুয়ারিতেই কিন্তু সিআরএস ইন্সপেকশন কমপ্লিট হয়েছে, মার্চ থেকে ট্রেন চলাচল শুরু হতে পারতো, কিন্তু সেখানে জুন চলে যাচ্ছে, জুলাই চলে আসছে। এটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্যের বিষয় যে মুর্শিদাবাদ জেলা সবসময় পিছিয়ে থাকে আর পিছিয়ে পিছিয়ে কাজ হয়। অন্যান্য জেলা হলে একদিন কবে আগেই হয়ে যেত বা অন্যান্য জায়গা হলো, মুর্শিদাবাদকে একটা পিছিয়ে পড়া জেলা হিসাবে এখনো পর্যন্ত রাখছে রেল। তবে ছাব্বিশ তারিখ আপনারা একটা খবর পেয়েছেন, আমি আপনাদের জানিয়েছিলাম যে মুর্শিদাবাদের এই নসিপুর আজিমগঞ্জ ব্রিজ দিয়ে ট্রেন চলা নিয়ে কিন্তু অমরণ অনশনের ডাক দিয়েছে একটা সংগঠন। সেই সংগঠন সেই ছাব্বিশ তারিখে সেই মুর্শিদাবাদ স্টেশনে অমরণ অনশন মানে নসিপুর ব্রিজ দিয়ে ট্রেন চলাচল করা নিয়ে তা নিয়ে কিন্তু একটা ই করেছে। তো সেটা কিন্তু ছাব্বিশ তারিখে হতে পারে। এখন দেখা যাক কী হচ্ছে, আপনাদের আমি থাকলে সব কিছু আপডেট দেবো অবশ্যই, কিন্তু এটা প্রয়োজন আছে ট্রেন চলাচল নিয়ে, ট্রেন চালাতেই হবে এবং অবশ্যই এই দাবি সবার কাছ থেকে এবং সবার যে যেমন পারবেন সেরকমভাবে দাবি তোলা অবশ্যই প্রয়োজন এবং আমিও দাবি তুলছি বেঙ্গল টপ ব্লগের পক্ষ থেকে যে অবশ্যই তাড়াতাড়ি দ্রুত যে সমস্ত কাজগুলো আছে, মানে কোনো কিছু না ঠিক করেই তো ট্রেন চালানো সম্ভব নয়। তো যেগুলো এখনও ঘাটতি আছে, যেগুলো এখনও বাকি আছে, মুর্শিদাবাদ জংশন, জংশনে তাকমা পাওয়া, ট্রেন চালানোর জন্য উপযুক্ত কি না, সমস্ত কিছু সবকে যেগুলো এখনও যদি না ঠিক হয়ে থাকে তো তাড়াতাড়ি সেগুলোকে ঠিক করে ট্রেন চালানো হোক, সেটাই চাইছি আমি, আর এটাই আমরা চাইবো এবং আপনারাও সেটাই চাইবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। এই ছিল আপডেট। নতুন আপডেট এলে আপনাদেরকে সব খবর দেবো। অবশ্যই চাই ট্রেন, এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে এবং আমাকে যদি সাপোর্ট করে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সবার কাছে পৌঁছে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে যায় বা সবার কাছে যাতে এই আপডেটটি চলে যায় এবং সবাই যাতে হ্যাঁ এটা জানতে পারে এবং সবাইকে অবগত করা প্রয়োজন যে মুর্শিদাবাদ দিয়ে এদিক দিয়ে এটা জংশন হয়েছে, তাড়াতাড়ি এসব কাজগুলোকে কমপ্লিট করা হোক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং আজিমগঞ্জ জংশন নিয়ে আপডেট আপনাদের খুব শীঘ্রই নিয়ে আসবো। পাঁচ ও ছ নম্বর প্ল্যাটফর্মে আজিমগঞ্জ যেখানে ঢুকবে ট্রেন সেই জংশনের কী খবর সে আপডেট আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো খুব শীঘ্রই। ততক্ষণ আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। ধন্যবাদ।